ঘটনা তাৰা গাড়ী স্পীড আহদাৰে লাগাই দিছে বাইকে তাৰা মদ খা আৰু বৰ্ধন পাৰা আৰু কি তো বইনৰ পাৰ ইঞ্জোৰ আৰু হাতৰ ইঞ্জুৰ তো আমদাৰে মীমাংসৰ কথা কৈছিলে তাৰা আহে না তো কালকা ৰাতি তাৰ কৈছে মীমাংস কৰিব তো আজকে চকালে ক মীমাংসৰ সেইকাৰণে তো আমদাৰ কেছ উলিছে কালু মামলা কৰিছে কালকা মামলা কৰিছে তারা কো মীমাংসা করবো আর তারপরে আমরা চাই আবার সকালে আমরা গেসেছে খান নামে গেস করছেন জয়ন্ত আর আর বলরাম তার কি গাড়ির মধ্যে ছিল তারা গাড়ি আর আপনি আমি বাইক বাইকের কোনো ক্ষতি হয়েছে নি বাইকে ক্ষতি হয়েছে বাইক বাংছে তারা কোন জায়স তারা মরা মানুষ পোড়ালে যাইছে তার কি মধ্যমতো অবস্থা আমি কিছু কইছে হ্যাঁ মোটামুট ফোন অবস্থা কোন থানা করছেন মোটামুট ফোন আপনার বাড়ি মাগান সদার পাড়া আপনি ওখানে কী চান আমরা ওখান সুস্থ পিছা চাই হবে জিয়া হত যার নাম কি প্রিয়া দেবর্মা আপনার নাম উত্তম দেববর্মা